আল্লাহর নবীজির পবিত্র কদম মুবারকে লাগিয়ে দিয়ে আল্লাহর নবীজির পবিত্র আঙ্গুল মুবারক তিনি চুষতেছেন আর তিনি গালটা লাগিয়ে দিছেন কদমের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, জিবরাইল তুমি কেন লাগিয়ে দিছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিবরাইল সমস্ত ফেরেশতার সর্দার হতে পারি, কিন্তু নবী মুস্তাফার সামনে আমি জিবরাইলের কোনো দাম নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য বুরাক অপেক্ষা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বুরাক পাঠিয়ে দিয়েছেন, আপনি বুরাকে সোয়ার করবেন আর বুরাক দ্রুত গতিতে আল্লাহর বাড়িতে পৌঁছে দেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, জিবরাইল, ও জিবরাইল রে, আমি আমার বন্ধুকে ভালোবাসি, আমার বন্ধু আমাকে ভালোবাসে। জিবরাইল রে, এই সময় আমি একটা জিনিস জানতে চাই যে আমার বন্ধু আমার জন্য কত সুন্দর বুরাক পাঠিয়ে দিয়েছে। জিবরাইল, আমি এই মুহূর্তে আমি আমার মাওলার কাছে জানতে চাই রে জিবরাইল, এরকম বুরাক আমার মাওলা আমার গুনাহগার উম্মতের জন্য রাখছেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, জিবরাইল তুমি আমার হাবিবকে জানিয়ে দাও, তুমি আমার বন্ধুকে জানিয়ে দাও, এর চেয়েও সুন্দর সুন্দর বুরাক তার গুনাহগার উম্মতের জন্য পুলসিরাতের কিনারায় অপেক্ষা করতেছে।
ও
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে সোয়ার করতে যাচ্ছেন, কিন্তু আল্লাহর নবীকে বুরাক নিতে চাইতেছে না, বুরাক ছটফট করতেছে। এমন সময় আল্লাহ রাসূল বলতেছেন, ইয়া হে বুরাক, তুমি কেন এমন করে চঞ্চলতা করতেছ, তুমি কেন এমন করে অস্থিরতা বোধ করতেছ? বুরাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অল্প সময়ের জন্য আপনি আমার বুকে সওয়ার করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই যে কিয়ামতের মুসিবতের সময় পুলসিরাতের কিনারে কেউ কাউকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন সময় আপনি নবীজি, আপনি নবীজি উম্মতের কাছে যখন ছটফট করবেন করবেন ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনার কাছে জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ওই দিন ওই সময় আপনি নবীজি আমার বুকে সওয়ার করে আপনার উম্মতের কাছে আপনি যাবেন। চিৎকার করবেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। নবীজির প্রেম ওই বুরাকের মধ্যে যখন ঢুকে গেল, আল্লাহর নবী যে জর্জর করে চোখের পানি ফেলতেছেন আর কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া হে বুরাক, আমি তোমার কাছে কথা দিলাম রে, কাল কিয়ামতের সময় মুসিবতের দিন আমি নবীজি তোমার বুকে সোয়ার করে আমার উম্মতের কাছে আমি গিয়ে গিয়ে দেখা করব।
ঠান্ডা মধ্যে দিয়েন না। সুবহানাল্লাহ,
আল্লাহর নবীকে বুরাক নিতে যাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন, আমি কত দ্রুত গতিতে আপনাকে আল্লাহর বাড়িতে পৌঁছে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের বুকে সওয়ার করলেন। বুরাক দ্রুত গতিতে বাইতুল মুকাদ্দাস গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখতেছেন কত সুন্দর আজান হচ্ছে, জামাতের জন্য দাঁড়িয়ে গেছে। আল্লাহ রাসূল বলতেছেন যে আমিও দাঁড়িয়ে গেলাম, জিব্রাইলকে নিয়ে দাঁড়িয়ে গেলাম। এমন সময় আল্লাহ বলতেছেন, জিব্রাইল তুমি আমার হাবিবকে গিয়ে বলো আজকে এই বাইতুল মুকাদ্দাসের এত বড় বিশাল জামাতে আমার হাবিব কার জন্য অপেক্ষা করতেছে ইমামতির জন্য। আমি মাওলা বলতেছি আজকে বাইতুল মুকাদ্দাসের এত বড় বিশাল জামাত নবী মুস্তাফার জন্য একমাত্র মানাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে আমি জিব্রাইলের কথায় আমি নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, ইমামতির জন্য দাঁড়িয়ে গেলাম, আমি নামাজ আদায় করলাম, সালাম ফিরালাম। সালাম শেষে জিব্রাইল কানে কিনে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আজকে আপনার পিছনে কারা মুক্তাদি হয়ে নামাজ পড়লো? আল্লাহর নবী বলতেছে, কারা রে জিব্রাইল? আল্লাহ বলতেছে, জিব্রাইল আমার হাবিবকে জানিয়ে দাও আজকে চব্বিশ লক্ষ পয়গাম্বর থেকে শুরু করে আল্লাহ পাকের পাঠানো কোটি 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 ফেরেশতার আজকে নবী মুহাম্মাদের পিছনে, নবী মুস্তাফার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়লো। জোরে জোরে বলেন। আল্লাহর নবী বলতেছেন আমার ইমামতির করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আল্লাহর হুকুমে আমার হাবিবের মহব্বতে, আমার হাবিবের হুকুম আমি নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিব আজকে এত বড় জামাতে আপনি নবী মুস্তাফা ছাড়া কারোর জন্য মানাবে না, মানাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে সাথে নিয়ে যাইতেছে, যাইতে যাইতে সিদরাতুল মুনতাহার কাছে গিয়েছে, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি যান। যে জিবরাইল, আমাকে কেন তুমি একা পাঠাইতেছো, তুমি যাবে না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল যদি আর একটা কদম যদি আমি সামনে এগিয়ে যাই, আমি জিবরাইলের এই নূরের পাখাগুলো খসে খসে পড়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, তাহলে আমি কেমন করে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, জিবরাইল তুমি জানিয়ে দাও, জানিয়ে দাও যে আপনি তো জিবরাইলের মতো না, আপনি তো নূর আল্লাহ, আপনি আল্লাহর জালালিয়তের নূরের তাজাল্লিতে আজকে যে জায়গার মধ্যে জিবরাইলের ক্ষমতা শেষ, সেখান থেকে নবী মুস্তাফার ক্ষমতা শুরু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র মেরাজুন নবীতে আল্লাহ পাকের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহ রাসূল কি করেছে? দিদার করেছেন। আজকে নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো যেভাবে নিতে পারতেন, কিন্তু কত শান শৌকত ইজ্জত আজমত দিয়ে সেরা আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দিদার করেছেন। আজকে এই অবস্থানে বোঝা যায় আমার রাসূল কি নূর না মাটি? যে জায়গার মধ্যে আমার জিবরাইল কি, ফেরেশতারা কি? ফেরেশতারা নূর। আর যে জায়গার মধ্যে কি নাই, জিবরাইলের পাওয়ার শেষ, জিবরাইল আর যাইতে পারতেছে না, ওই জায়গার মধ্যে আল্লাহ রাসূলের ক্ষমতা মানে শুরু হয়ে গেছে যাওয়ার জন্য। এতে সুস্পষ্ট ভাবে কি প্রমাণ হয় যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর।
নূর।
কিন্তু আজকে যারা আমরা বিভিন্ন দিক থেকে, আল্লাহ তো বলেছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, যে আমি তোমাদের কাছে দুটো জিনিস সুস্পষ্ট করে দিচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে নূর। সেই নূরটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।